Hello friends, welcome to our channel Festive Faces. এখন আমরা দিচ্ছি আলপনা। এই বছর আমাদের আলপনাটা আমরা দিচ্ছি সব থেকে আলাদা। আজকে হচ্ছে চতুর্থী বা বলতে পারো তৃতীয়া, যেহেতু এইবারে টাইমিং খুব আলাদা পড়েছে। তো এবার তোমরা একবার দেখে নাও যে আলপনাটা কেমন হচ্ছে।
তাহলে দেখতেই পাচ্ছ এখন সবাই মিলে আমরা আলপনা দিচ্ছি। এই আলপনাটা আমরা কাল থেকে দেওয়া শুরু করেছি, যেহেতু অনেক বড় আলপনা আর আমরা দুজনই মানুষ, দু তিন দু তিনজন মানুষ, তাই দিতে একটু টাইম তো লাগবেই। তো এখানেই হচ্ছে শুধুমাত্র এই কোনো কাজ করছে না, এইখানে শুধু বকে যাচ্ছে, বাকি আমরা সবাই কাজ করছি, আমরা সবাই আলপনা দিচ্ছি। তোমরা দেখতে থাকো যে আমাদের আলপনা কেমন হয়। অবশ্যই লাস্টে, মানে ভিডিওর লাস্টে ফুল লুক তোমরা আলপনার অবশ্যই পাবে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের পুরো প্যান্ডেল। আমাদের প্যান্ডেলটা ভালো করে দেখো। এই বছর আমাদের প্যান্ডেলের থিম হচ্ছে হলুদ আর লাল। কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে দিও। এই দেখো উপরে দুটো ঝাড়বাতি লাগানো হয়েছে আর ওখানে আমরা আলপনাটা দিচ্ছি। এটা হচ্ছে আমাদের কুমের কুমারীর সিংহাসন, যেখানে কুমারী প্রত্যেক বছর বসে। বাইরেটাও তোমরা দেখতে পাচ্ছ এখনও আলো ঠিক জ্বালানো নেই, কালকে তোমাদের আরও ভালো করে দেখাবো।
প্রায় অনেক কাজই আমরা এগিয়ে ফেলেছি, আর বেশি কাজ বাকি নেই। চলো একবার ভেতর থেকে ঘুরে আসি, একবার মায়ের সাথে দেখা। তাহলে এখন আমরা ভেতরে চলে এসেছি, মায়ের একবার তোমরা দর্শন করে নাও। এরপরে আমরা চলে যাব বাইরে আবার আলপনা দেওয়ার জন্য। সবার সাজ কেমন লাগছে অবশ্যই জানিও, যদিও এখনও ফুল সাজ কমপ্লিট হয়নি। মায়ের এই ত্রিশূলগুলো এবং বাকি অস্ত্রগুলো পালিশের জন্য দেওয়া হয়েছিল, সেগুলো আর চলে এসেছে, শুধু ত্রিশূলটাই হাতে দেওয়া আছে। বাকি কালকে যখন মাকে বাইরে নিয়ে যাওয়া হবে তখন বসানো হবে।
এই দেখো আমিও কিন্তু আলপনা দিচ্ছি, এরকম ভেবো না যে আমি দিইনি। এতক্ষণ আমি ভিডিও করছিলাম বলে আমাকে তোমরা ভিডিওতে দেখতে পাওনি, আলপনা আমিও দিচ্ছি। এরপরে আলপনার ফুল ভিউ।
কেমন হয়েছে আলপনাটা অবশ্যই জানিও কমেন্টসে। পরেই আলপনাটার একটা সুন্দর ফটো তোমরা অবশ্যই পেয়ে যাবে। তাহলে এবার কালকে আমাদের ঠাকুর বেরোবে, তো এবার কেমন করে বেরোবে, এখানে কিভাবে আনবো, আনার পর কিভাবে সাজাবো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করে নেবো। সেটা জানার জন্য, কিভাবে কি হচ্ছে সেটা দেখার জন্য তোমাদের অবশ্যই রাখতে হবে আমাদের চ্যানেলে চোখ। তাহলে চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো।